পরি ভূত বলতে আসলে কিছু নাই জিন আছে কোথায় থাকে জিনেরা কি খায় যেখানে একটু জঙ্গলের ভাব আছে পুত পবিত্র জলাশয় আছে এই জিনেরা থাকে পাহাড়ে পর্বতে উপত্যকায় জিনেরা বাড়ির এমন কোন স্থান অপবিত্র আছে সেখানে পাশে বন জঙ্গলে হতে পারে ডোবা পানিতে হতে পারে যেখানে মানুষ আটা চলাচল করতে পারে এই জায়গাগুলো জিনদের আদর্শ জায়গা জিন জাতি কিন্তু আগুনকে ভয় পায় অনেক সময় বিছানার উপরে করেছে না পাকি লেগে আছে এই বিছানার উপরে ঘুমায় এদেরকে বোবাজিন বেশি ধরে এবং বজ্ঞ বেশি আসর লোহা গড়া থেকে মন্টু মিয়া উনি প্রশ্ন করেছেন যে মোহতারাম আমাদের যে বাসাটা এর আশপাশে কিছু খাল বিল আছে কিন্তু রাত্রিবেলায় এই খাল থেকে কিশোর যেন আওয়াজ পায় আপনার কাছে জানতে চাচ্ছি অনেকদিন আগে আপনার একটা লেকচারে শুনেছিলাম কিন্তু ভুলে গেছি যে জিনদের থাকার স্থান কোথায় কোথায় আপনি যদি বিষয়টা বলতেন তাহলে সতর্কতা অবলম্বন করতাম এবং সচেতন হতাম আশা করি আমার প্রশ্নের জবাব দিবেন মন্টুমিয়া আপনি আসলেই যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটির জবাব আমি দিব যে বাড়ির আশপাশে বা কোন স্থানে আসলে জিন থাকে আর কোন স্থানে জিন থাকে না এই বিষয়টা নিয়ে মূলত আপনি হাইলাইট করতে চেয়েছেন আসলে এই বিষয়টা নিয়ে প্রায় সাত আট বছর আগে আমি আলোচনা করেছিলাম এরপরে একবার আলোচনা তো তো উনি নিজেও আগে শুনেছিলেন প্রথমত হচ্ছে জিন জাতিকে অস্বীকারের কোনো সুযোগ না আমি আগেও বলেছি এখন আবার বলতেছি তবে হ্যাঁ পরিভূত বলতে আসলে কিছু নাই জিন আছে জিনের ব্যাপারে একটা দুইটা আয়াত না সাতান্নটা আয়াতে আল্লাহ তালা পবিত্র কোরআনকারিমে কথা বলেছেন সাতান্নটা আয়াত নামাজের কথা বলা হয়েছে বিরাশিবার পরোক্ষ প্রত্যক্ষভাবে জিনের কথা বলা হয়েছে সাতান্নবার এবং শুধু তাই নয় জিন জাতিকে নিয়ে জিন জিনায় জিন নামে আল্লাহ তালা একটা স্বতন্ত্র সোরায় নাজিল করে দিয়েছেন সোহার আল্লাহ জিনদের ব্যাপারে রাসুল একরাম সাল্লাইসাল্লামের কাছে সরাসরি জিনদের সাক্ষাৎ হয়েছে এর আগেও আলোচনা করেছি প্রায় ছয় বার এবং জিনরা রাসুল ইকরাম সাল্লি সাল্লামের প্রতি ইমানে এনেছেন আল্লাহর প্রতি ইমান এনেছেন নবীজি কোরআন তেলাওয়াত করেছেন জিনেরা এই কোরআন তেলাওয়াত শুনেছেন এবং নীরবে শুনেছেন আলহামদুলিল্লাহ বলেন না নীরবে শুনেছেন কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে আমরা তেলাওয়াত করি কোরআন তেলাওয়াত শোনা যায় নীরবে শোনিরা কোথায় থাকে জিনেরা কি খায় এই কৌতূহলটা আমাদের অনেকেরই আছে জিন্দের আবাস মূলত রসুল আকরাম সাল আলাইসালামের ভাষ্য থেকে বোঝা যায় উপত্যকায় যেখানে একটু জঙ্গলের ভাব আছে যেখানে পুত পবিত্র জলাশয় আছে এই জলাশয়গুলোতে জিনেরা থাকে পাহাড়ে পর্বতে উপত্যকায় জিনেরা থাকে বাড়ির এমন কোনো স্থান যেখানে আপনার অপবিত্র কোনো কিছু আছে সেখানে বদ্জিন থাকে সেটা ছাদের ভিতরে হতে পারে বাড়ির পাশে বন জঙ্গলে হতে পারে ডুবা পানিতে হতে পারে সাগরে সমুদ্রে মানে যেখানে জলাধার আছে এবং জলাশয় প্রচুর গভীর এই সমস্ত জায়গাগুলোতে জিন কম থাকে কিন্তু সাধারণ ডুবা যেখানে মানুষ আটা চলাচল করতে পারে এই জায়গাগুলো জিনদের আদর্শ জায়গা জাবার ইবনে আবদুল্লা আল্লাহ তালু থেকে বর্ণিত রসুল ইকলাম সাল্লু ইসলাম বলেছেন যখন রাত নামে তোমাদের সন্তানদেরকে ঘরের বাইরে যেতে বারণ করো কারণ শয়তান এই সময় বের হয় এক ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না তারপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রের মুখ বন্ধ করো এরপর আল্লাহর নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায় অন্তত কিছু উপরে দিয়ে কাঠের কাঠ বা বই ইত্যাদি মানে লোহা কাঠের খণ্ড বা অন্য কোনো সামানা দিয়ে তোমরা ঢেকে রেখো এবং রাতে সবার সময় কুপি বাতি নিভিয়ে দিও শেখ বিন বাজ রহেম্লাকে জিজ্ঞেস করা হলো বেসিনে গরম পানি ঢাললে কি জিন্দের সমস্যা হয় শেখ বিনবাজ রহেমাল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল দেখেন তো তিনি জবাব দিয়েছিলেন কি হ্যাঁ গরম পানি মানুষকে কি দিয়ে বানানো হয়েছে মাটি থেকে বানানো হয়েছে মাটি দিয়ে যদি মানুষকে আঘাত করা হয় মানুষ কিন্তু ব্যথা পায় জিনকে বানানো হয়েছে কী দিয়ে অল জান না খলাকোনা হুমিন কবলে মিন্নার সামুম জিনকে বানানো হয়েছে লু আগুন দিয়ে আগুন যখন আপনারা জ্বালান আগুনের উপরে দেখবেন একটা সাদা অংশ আবরণ মোমবাতি জ্বালাবেন ম্যাচের কাঠি জ্বালাবেন জ্বালানোর পরে দেখবেন আগুনের একটা অংশ হচ্ছে হলুদ আর একটা অংশ হচ্ছে সাদা মানে যেখান থেকে ধোঁয়া ওঠে এই ধোঁয়ার নিচের অংশটা সাদা এইরকম একটা অংশ থেকে আল্লাহ সুহানুবাদ জিনকে বানিয়েছেন জিন জাতি কিন্তু আগুনকে ভয় পায় এবং তারা আঘাত পায় মানুষ যেমন আগুনে আগুনে আঘাত পায় জিনেরাও কিন্তু আগুনে আঘাত পায় বিনবাজ রহেমাহুল্লাহ তিনি বলেছিলেন যে গরম পানিতে এদের কষ্ট হয় এবং এই গরম পানির কারণে তারা ক্ষতির সম্মুখীন হয় তো জিন রসুল ইকরম সাল্লাহ ইসলাম আরেকটি হাদিস আবু হুরা রদিয়াল্লাহ তালু থেকে বর্ণিত প্রতি রাতে খেজুর চুরির যে ঘটনাটি অনেকদিন আগে আমি আলোচনা করেছিলাম এবং সেখানে তাকে পাকড়াও করা হয়েছিল সাহাবিদ ধরেছিলেন পরবর্তীতে বলেছিল যে আমি আর আসবো না আমাকে আয়াতুল তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাহলে আমি আর এখানে ঢুকতেই পারবো না নবীজি বলেছিলেন যে সে সত্য বলেছে সেও তো মূলত ছিল জিন শয়তান আয়াতুল কুরসির যে ঘটনাটি এই জন্য প্রতি রাত্রে যখন ঘুমাবেন আয়াতুল কুরসি পরে ঘুমাবেন জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না তারপর আবু সাইদ খুদ্ি রাদিয়া তালু থেকে বর্ণিত রাসুল ইকরাম সাল্লাহ আলাইলাম বলেছেন মোদিনার কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে এদেরকে প্রাণী হিসেবে যদি কেউ দেখো তাহলে তিনবার সাবধান করবে তারপরেও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে সোয়ে মুসলিমের হাদিস জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায় এছাড়া হাড় গোবর ইত্যাদি খায় হাদিসে বলা হয়েছে আবু হুরা রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত রসুল একরম সাল্লাহ আল্লুসাল্লাম বলেছেন হাড় এবং গোবর জিনদের খাবার তারপরে নসিব আইন শহরের জিন্দের এক দল আমার সাথে দেখা করতে আসে কত বিনয় ছিল তারা তারা আমার কাছে মানুষের খাবারের উচ্ছিষ্ট সম্পর্কে জানতে চাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে তারা এমন কোনো হাড় কিংবা গোবর অতিক্রম করবে না যা তাদের জন্য খাবার না হয়ে যাবে আবদুল্লা ইবনে মাসুদ রাদিয়াল্লাহ তালহু হতে কেউ বর্ণিত আছে রাসুল আকরাম সাল্লু ভালি সালাম বলেছেন জিন্দের একজন আমাকে একদিন ডাকলে আমি তার সাথে যাই সেখানে আরও জিন ছিল এবং আমি তাদের জন্য পবিত্র কোরআন পাঠ করি রাসুল আকরাম সাল্লাহ ভালি সালাম বলেছেন তার মানে কি জিন্দের খাবার হাড্ডি এই হাড্ডিগুলো একটা নির্দিষ্ট স্থানে আপনারা যদি ফেলে দেন এ হাড্ডিগুলো থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে উচ্ছিষ্ট থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে আর ঘরের মধ্যে কোনো নাপাকি স্থান রাখবেন না চর্বি টর্বি এগুলো যে টাত মুছে আপনারা ফেলে রাখবেন না বজ্রের আসর থেকে বাঁচার জন্য এক নম্বর শর্ত হচ্ছে অজু অবস্থায় থাকবেন চারকুল পরে আয়তুল কুর্সে পরে অলওয়েজ শরীরের উপরে ফুৎকার দিয়ে রাখবেন পাল্লার সুরায় বাকারাটার বাড়ির মধ্যে ছেড়ে রাখবেন এবং যখন ঘুমাবেন পুতু পবিত্র বিছানায় ঘুমাবেন অনেক সময় বিছানার উপরে করেছে না পাখি লেগে আছে এই বিছানার উপরে ঘুমাই এদেরকে বোবাজিন বেশি ধরে এবং বজ্জিন এদের উপরে বেশি আসর করে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন